শুরু হচ্ছে চিত্রপুরি টিমের বিনোদনমূলক অনুষ্ঠান চিত্রপুরি খাই খাই আজ একত্রিশতম পর্ব বিভিন্ন কারণে বেশ কিছুদিন বন্ধ ছিল আমাদের এই অনুষ্ঠানটি আমার চিত্রপুরি টিমের বিভিন্ন কাজ করেন তাদের সংখ্যা প্রায় অর্ধশত মাঝে মধ্যেই বলেন আমাদেরকে কিন্তু আর সেই বিনোদন দিচ্ছেন না যাই হোক আর করা আবারও শুরু করছি যেহেতু দীর্ঘদিন পরে নতুন ভাবে আবার শুরু হচ্ছে সেহেতু ভাবলাম কি দিয়ে শুরুটা করা যায় যেহেতু ফলের সিজন প্রায় শেষের দিক তো ফল দিয়ে শুরু হোক আর আমাদের চিত্রপুরি যে দুজন খুব পছন্দের মুখ আমাদের হালিম ভাই এবং মোতালেম ভাই ভাবছি তাদেরকে দিয়ে শুরু করব। তবে রান্না কোনো খাবার হবে না যেহেতু তারা সবসময় রান্না করে খাবার খাওয়ান সে তো তাদেরকে হবে ফল এই দেখতে পাচ্ছেন ফল এটি ড্রাগন ফল ড্রাগন ফলের উপরে সবারই একটু দুর্বলতা থাকে যাই হোক যখন আমরা ফল কিনে নিয়ে এলাম এদের দাবি যে আজকে কিন্তু আমরা ফল খেতে বসবো তো আমরা দেখব গুরু যেতে না শিষ্য দেখতে অর্থাৎ আমাদের সবার শ্রদ্ধে বড় ভাই আলিম ভাই নাকি সবার প্রিয়াই এখানে আমাদের ড্রাগন ফল আছে এক একটা প্লেটে আছে কয়টা করে আমি গুনে দেখাই এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ একটা টপ টেন ওটা ঠিক আছে না দেখেন দশটাই আছে না আচ্ছা ঠিক আছে যাই হোক দশটা দশটা এবার দেখব কে আগে শেষ করে আচ্ছা কি করি বলেন সমস্ত যদি খেতে পারেন তাহলে টাইম ধরবো না দেখব যে কয় মিনিটে শেষ করেন এটা একটা অপশন আর হচ্ছে আমি নির্দিষ্ট টাইম বেঁধে দেবো এর মধ্যে কে কয়টা খেতে পারেন টাইম বেঁধে দেবো হুম তাহলে দেখি কয় মিনিট দেওয়া যেতে পারে পাঁচ মিনিট পাঁচ মিনিটে তো সব খেয়ে ফেলবে তোমরা তো লাস্টে কিছু পাবে না যেটা থাকলে না হয় তোমরা টেস্ট করতে পারবে যেহেতু প্রতিযোগিতা দেখা যাক তাহলে ঠিক আছে পাঁচ মিনিটে তো দর্শক আমার বন্ধু জাকির হোসেন বলেছেন পাঁচ মিনিট দিয়ে দিলাম পাঁচ মিনিট বড় ভাই দুটো তৃপ্তি সহকারে খাক তো ভাই আপনার কি রেডি রেডি কোনো সমস্যা নাই তো কোনো সমস্যা নেই হ্যাঁ আর এটা তো গ্যাস হওয়ার কোনো সম্ভাবনা নাই তেল দিয়েও রান্না করেন নাই এটা তো প্রাকৃতিক উপায় এটা বড় হয়েছে মহান সৃষ্টিকর্তা অপরূপ সৃষ্টি আমাদের জন্য খুব ভালো একটা খাবার এখানে তো ভয়ের কোনো কারণ নাই তাহলে শুরু করে দিতে পারে আচ্ছা ঠিক আছে তাইলে কয় মিনিট পাঁচ মিনিট পাঁচ মিনিট আচ্ছা যেহেতু দীর্ঘদিন পর আবার নতুন ভাবে শুরু হলো খাই খাই হ্যাঁ আর দুজনই আমার শ্রদ্ধে বড় ভাই আপনাদের জন্য প্রথম অর্থাৎ আজকের দিনে কোনো পানিশমেন্ট থাকছে না আচ্ছা থাকবে পুরস্কার ভিন্ন কিছু পুরস্কার দেব ঠিক আছে জি আচ্ছা তাহলে রেডি ঠিক আছে হ্যাঁ হ্যাঁ 1 2 3 শুরু হয়ে গেছে খাই খাই প্রতিযোগিতা 31 তম পর্ব শুরু করা তবে আমরা কিন্তু সর্বশেষে দেখব ওর ভিতরে যদি কেউ রেখে থাকেন তাহলে কিন্তু তাকে मला तिथ बंद करू हे या हा मिस्टिक बळायचं मला কাছাকাছি শেষ আমি এই মেরেছে এই মেরেছে টাইমের মধ্যে যে আগে শেষ করবে হ্যাঁ ঠিক আছে না

অনুভতি আর কি খায় পারসি এতেই তোমরা খুশি হলে আমি খুশি পাসার আর কিছু না তো ভাই আপনার কি অনুভতি আমি তো পাইলাম না আমার অনুভতি আর কি বলবো আমি একটা চালাকি খেতে খা সেটা আমার বড় ভাই বুঝতে পারছে আমি আসতে গিয়ে সেটা আমি টের পেলাম

আ আমি বুঝলাম না যে ওই পাশ থেকে সে বারবার এই প্লেটের দিকে আসে কেন আর গোদাল ভাই এই সাইডে আগে দাঁড়িয়েছিল তারপর সে এখানে বসবে তারপর সে পরিকল্পিতভাবে এখানে কিছু ছোট ফল এনেতে সাজিয়ে রেখেছিল এবং ওই পাশে ছিল বড় ফল তো এই বিষয়টা আমাদের বড় ভাই আলিম ভাই বুঝতে পেরেছিল যে কারণে ওই সাইডে ধাক্কা দিয়ে সে এসে বসলো এই কথাটা লা ওস্তাদ মানে দরবার পাইছে আ আ আতা জানো এটা আমাদের একটা আনন্দ আমাদের দুই বড় ভাই খেলেন তৃপ্তি স্বকারে ড্রাগন ফল আমাদের সবার বড় ভাই তিনি তার মান রেখেছেন হালিম ভাই আমাদের সবার বড় সবার মুরব্বি প্রধান পুকার বড় ভাই তার মান রেখেছে এই জন্য আমরা কিন্তু সবাই খুশি ঠিক আছে না সবাই ঠিক আছে দুজনে একজনকেও কোনো শাস্তিমূলক ব্যবস্থা থাকবে না এবং দুইজনকে পুরস্কৃত করা হবে এবং যেহেতু আমি কৃষি অনুষ্ঠান করি এখন থেকে যতগুলো এই খাই খাই পর্ব হবে তাদেরকে ভিন্ন ধরনের একটা গিফট আমি চিন্তা করেছি অলরেডি এনেও রেখেছি সেটি হচ্ছে পরিবেশ পরিবেশবান্ধব গাছ আপনাদের দুজনকে দুটি গাছ উপহার দেওয়া হবে পুরস্কার দুটো নিয়ে আসো দুটো ভাইয়ের হাতে দুটো তুলে দাও bakalım থেকে হ্যাঁ হ্যাঁ আমরা সবাই দাঁড়িয়ে তাদের হাতে পুরস্কার তুলে দেবো পরিবেশ বান্ধব গাছ আমরা গাছ তো ভাই আমরা গাছ পেয়ে কি খুশি না খুব খুশি ভাই আমার আমরা গাছ ভালোভাবে আপনার আমারও খুব খুশি এ মানে বলা যাই এই দুইটা আমরা আমরা গাছের জন্য আমি এই খাইয়ে খাইয়ে মন আরনচে বসে বসি হ্যাঁ রে আচ্ছা ঠিক আছে যাই হোক পাইলেন দুইজনই সমান অদাব আমার মনে হয় কেউ মনে কষ্ট নেবেন না যাই হোক বন্ধুরা দীর্ঘদিন পর আমাদের চিত্রগুড়ি টিমের সদস্যদের ছাপুল না একটু বিনোদন দেওয়ার লক্ষ্যে এই খাই খাই পর্ব অনেকেই অনেক সময় অনেক ধরনের মন্তব্য করেন যেটি আসলে খুব কষ্ট লাগতো যে কারণে রাগ করে বন্ধ হয়ে রেখেছিলাম কিন্তু মাঝে মধ্যে দেখি আমার অনেক প্রিয় দর্শক লিখে থাকেন কমেন্ট ভাই ভালোই চলছিল ভালোই লাগছিল ভালোই হচ্ছিল কেন বন্ধ করে দিলেন তা আমি তাদেরকে বলি যে অনেকে এটা ভালোভাবে নেয় না তো তাদের ব্যাখ্যা যে আসলে সবার মন মানুষের তো এক না এক একজন এক একভাবে বিষয়গুলো বোঝে আপনার চিত্তপুরি টিমের সদস্যগুলো খুবই আন্তরিক খুবই পরিশ্রমী খুবই ভালো তাদেরকে একটা দিন আনন্দ দেওয়া দরকার এতে চার্জ হয় হ্যাঁ যাই হোক যে কারণে শুরু করা দয়া করে কেউ আজকে বাজে কমেন্টস করবেন না তবে খাবারের বিষয়টা অনেকেই বলছেন সতর্ক হয়ে খাবারের মেনুটা ঠিক করা দরকার যে কারণে দীর্ঘদিন পরে ভাবলাম যে ফল খাওয়াই এটিতে কোনো সাইড এফেক্ট হবে না যাই যাই হোক এতক্ষণ যারা সাথে ছিলেন তাদেরকে অনেক ভালোবাসা জানাচ্ছি কৃতজ্ঞতা জানাচ্ছি আমার চিত্তপুরির সমস্ত দর্শকদের আজকের মতো এখানেই রাখছি আগামী পর্ব দেখার আমন্ত্রণ আছে আগামী পর্বটি হবে ফলের সেটি দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকে খাই পর্ব থার্টি ওয়ান অর্থাৎ একত্রিশতম পর্ব ভালো থাকবেন সবাই আল্লাহ আল্লাহ আল্লাহ